নিজস্ব দলীয় কর্মীর বিরুদ্ধেই উঠেছে এবার অভিযোগ। 21-এর বিধানসভা ভোটে বাংলা BJP র ভরাডুবির পর কামিনী কাঞ্চন তোপে দেখেছিলেন তথাগত রায়। তিনি বলেছিলেন, BJP পার্টি যেন একটি মধুচক্রের মতো, মহিলার সঙ্গিনী না পেলে তারা ঠিক কাজ করতে পারে না। 3 বছর পর 24-এর Lok Sabha ভোটে বঙ্গে আসন কমায় আবারও উঠেছে সে একই অভিযোগ। এবার তোপ দেখেছেন BJP র প্রাক্তন সভাপতি Rahul সিনহার ভাই Santanu sinha. তার নিশানায় BJP র IT সেলের প্রধান Amit Malviya. শান্তনুবাবুর অভিযোগ, অমিত মালব্যকে মহিলা যোগান দিয়ে পদ পেয়েছেন বাংলার একাধিক নেতা। শুক্রবার নিজের ফেসবুক ওয়ালে Santanu sinha লিখেছেন, Amit malviya কি এখনও Kolkata র 5 স্টার হোটেলে অপেক্ষা করছেন কখন বঙ্গ নেতৃত্ব সুন্দরী ললনা সরবরাহ করবে? বঙ্গ নেতৃত্বের মধ্যে এখন কি প্রতিযোগিতা বন্ধ হয়েছে? কে কত সুন্দরী সরবরাহ করে সভাপতির পোস্টটা দখল করবে? অনুরোধ, প্রতিযোগিতা করুন কর্মী সমর্থকদের পাশে দাঁড়ানোর। Amit malviya বা দিল্লি থেকে পাঠানো অপ্সরাদের সুন্দরী লালনা সরবরাহ করে সভাপতি সম্পাদকের পোস্টার দখলের জন্য প্রতিযোগিতা নয়। Santanu সিনহার সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে বাংলায় ভরাডুবি দায় সংগঠনের নেতাদের উপর চাপিয়েছেন তিনি। বলেন, তৃণমূল স্তরে প্রচার করতে ব্যর্থ দল, জনসংযোগে ব্যর্থ, সংখ্যালঘুদের কাছে পৌঁছাতেও ব্যর্থ। Amit Malviya নিজে যা চেয়েছেন সেটাই করেছেন। তৃণমূল স্তরের কর্মীদের কথা কিন্তু তিনি একবারও শোনেননি। যদিও এর আগে Rahul সিনহার ভাই Sudip সিনহার BJP ছেড়ে তৃণমূল যোগ দেওয়ার খবরও কিন্তু রয়েছে। পাশাপাশি BJP র অন্যতম সাধারণ সম্পাদক Jogonnath Chattopadhyay কেও নিশানা করেন তিনি। বলেন, এই হারের দায় বঙ্গের সাংগঠনিক নেতারা কিন্তু এড়াতে পারবেন না। তার প্রশ্ন, BJP র সদর দপ্তর মুরলীধর সেন স্ট্রিট থেকে সল্টলেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো কেন? সেখানে সাধারণ কর্মী সমর্থকরা ঢুকতে পারেন না কেন? সর্বক্ষণ গেটে তালা ঝুলে পাহারা থাকে কেন? এত ঢাকঢোক গুড়গুড় কি কাজ হয় সেখানে? উল্লেখ্য, 21-এর বিধানসভার পর মহিলা ও অর্থের বিনিময়ে টিকিট বিলি হয়েছিল বলে অভিযোগ করেছিলেন তথাগত রায়। এবারও কিন্তু সেই অভিযোগের পুনরাবৃত্তি হলো। Sudip সিনহার ফেসবুক পোস্টে স্ক্রিনশট নিয়ে টুইট করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস। শ্রীপর্ণা গোস্বামীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.